আসসালামু আলাইকুম, আমি টাঙ্গাইল থেকে সরাসরি লাইভ আসছি আপনাদের জন্য। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দেন। টাঙ্গাইলের অবস্থা খুবই খারাপ। টাঙ্গাইলে হাইওয়ে রোডে কোনো গাড়ি ঘোড়া নাই, প্রচুর বৃষ্টি। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে গাড়ি যাচ্ছে। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। টাঙ্গাইলের অবস্থা খুবই ভয়াবহ, প্রচুর বৃষ্টি হচ্ছে। ঈদের ছুটিতে মানুষজন বাড়িতে যাবে, তারই মধ্যে বৃষ্টি শুরু, থমথমে বৃষ্টি। মাঝখানে মাঝখানে যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করে দিবেন। ওই নিচে দিতে সরাও একটু, আরো সরাও, ওইটা লোড করো না, সরাও। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
আপনাদের দেখানোর চেষ্টা করতেছে। ক্যামেরাটা ঠিক করতেছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমি ক্যামেরাটা ঠিক করতেছি আপনাদের একটু দেখানোর জন্য। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। টাঙ্গাইলে প্রচুর বৃষ্টি, ঈদের ছুটি শুরু, রাস্তায় গাড়িগুলো মোটামুটি ভালোই চলছে, গাড়ির সংখ্যাও রাস্তায় অনেক। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। থমথমে বৃষ্টি হচ্ছে। এইমাত্র আসরের আজান হলো, কিন্তু আবহাওয়া দেখে মনে হচ্ছে যে মাগরিবের সময় পার হয়ে গেছে। দুর্জয় সাইদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য।
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রবাসী ভাইদের সাড়া চাই। প্রবাস থেকে কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। বাংলাদেশের কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। ইন্ডিয়ার কোনো ভাই থাকলে জানাবেন। অন্য কোনো দেশের কোনো ভাই থাকলে অবশ্যই জানাবেন। আমি এটা ঢাকা বিভাগের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে, টাঙ্গাইল শহর থেকে, শহরের প্রাণকেন্দ্র থেকে ভিডিওটি করছি, লাইভটা করছি। অবশ্যই লাইভটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পাশ সামনে হাইওয়ে রোড আপনারা দেখতে পারতেছেন। হাইওয়ে রোডে একটু পর পরে ঝোড়ো বৃষ্টির মধ্যেও গাড়ি চলছে। গাড়ির সংখ্যাও অনেক। লাইভটি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই একটু বলবেন। আজকে থেকে ঈদের ছুটি শুরু। রাস্তায় যানজট খুবই কম, একটু পর পর গাড়ি যাচ্ছে থেমে থেমে। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কি? তুমি দিও, তারপরে নেবেন।
প্যান্টের থেকে মানে ব্যাগ নামাইছো? প্যান্টের থেকে আনতাছি।
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে সাড়া দেন। টাঙ্গাইলে বৃষ্টি আর বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টি হইতেছে অবশ্যই জানাবেন। আমি আমার এখানের বৃষ্টির অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সামনে আমার বিশ্ব রোড, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, সেই রোডে কি পরিমাণ গাড়ি চলতেছে আপনারা দেখতে পারতেছেন। জ্যাম খুবই কম, থেমে থেমে ভালোই গাড়ি চলছে, কোনো জ্যাম নাই, রানিং সমস্ত গাড়ি রানিং অবস্থায় আছে। আমার বাসাটা টাঙ্গাইলে সাবালিয়া, আমি সাবালিয়া থাকি। সাবালিয়া থেকে বিশ্ব রোডের কাছাকাছি থাকি আমি। আমার বাসার বারান্দা থেকে ভিডিওটি করা হচ্ছে। ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি যে আপনাদের এখানে কি অবস্থা বর্তমান অবশ্যই জানাবেন। আমার এখানে বৃষ্টির অবস্থা মোটামুটি এখন মোটামুটি ভালোই আছে, এখনো বাইরে যাওয়ার মতো অবস্থা নাই। আপনারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু সাড়া দেবেন। ঈদের আর 3 দিন বাকি, এই সময়ে রাস্তায় এখন পর্যন্ত কোনো যানজটের কোনো সাড়া পাচ্ছি না, হয়তো কালকে থেকে যানজট শুরু হতে পারে। আপনারা যারা আপডেট সমস্ত নিউজ পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি আপনাদের ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সমস্ত জ্যামজট, যে কোনো সমস্যা সবকিছু তুলে ধরবো সবার আগে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যে কোনো নিউজ সবার আগে আপনার হাতে পৌঁছে যায়। কে কোথায় থেকে দেখতেছেন একটু সাড়া দেবেন কমেন্ট করে প্লিজ। আপনারা দেখতে পারতেছেন গাড়ি মোটামুটি ভালোই গাড়ি চলছে। সময় যতই সন্ধ্যা গড়িয়ে আসছে গাড়ির সংখ্যা ততই বাড়ছে। ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে টাঙ্গাইলে আপনার কেউ থাকলে ভিডিওটি দেখতে পায় সবার আগে। যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটু শেয়ার করে দিবেন। এটা টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশেই রাবনা বাইপাস এবং আশিকপুর বাইপাসের মাঝামাঝি স্থান।
সবাই আমার পেজটিতে একটু ঘুরে আসবেন, Riad Azmal Facebook page, YouTube আমার যে নাম দেওয়া এই সেম নেমে আমার ফেসবুক পেজে আপনারা একটু ফলো করে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের একটি অন্যরকম ভিডিও দেখাবো। যারা এদের মানুষ। আসসালামু আলাইকুম। ঈদের আর মাত্র ভালো থাকবেন সবাই। পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। যারা যুক্ত ফেসবুক পেজে চলে আসেন, riad azmal Facebook page থেকে লাইভ আসবো আমি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।